হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে দেবঙ্কিতা অবন্তিকা দেখো কি খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে। দেখো বিরিয়ানি আলু খাচ্ছে, আর দেবঙ্কিতাও খাচ্ছে, অবন্তিকাও খাচ্ছে।
আলু দিয়ে মেখে দিয়েছি মাংস, আলু দিয়ে মেখে দিয়েছে।
বাবা একা একা খাচ্ছে, দেখো একা একা খাচ্ছে। আজকে খাইয়ে দিতে হচ্ছে না বন্ধুরা। আজকে হলো ranna bati না করে এই বিরিয়ানি খেতে বসেছে। আর এই দেখো এই অন্নপূর্ণা থেকে বিরিয়ানি নিয়ে এসেছে, খুব সুন্দর, পুরো এক প্লেট নিয়ে এসেছে, অনেকটা, সত্যি সুন্দর খেতে। কেউ চাটনি বাটনি খাচ্ছে না, এই দেখো চাটনিও নিয়ে এসেছে, এর সাথে পেঁয়াজ স্যালাড দিয়েছে। ওরা তো আবার ঝাল খায় না, এই জন্য দেখো এই যে ধনেপাতার চাটনি নিয়ে এসেছে, কত সুন্দর খেতে লাগে বাবা। ওরা তা এটা ঝাল হয়েছে?
ঝাল তাই আমরা খাই না, না একটু ঝাল হয়, গরম হয়ে ঝাল হয়।
ঝাল হয়নি? তোমরা সবটুকু খেতে পারবে তো? আমি কিন্তু থাল পুরো পরিষ্কার দেখতে চাই তোমাদের।
হুম হুম হুম
হ্যাঁ নাও নাও, খেয়ে নাও। বাবা আস্তে আস্তে খাবে। আর এই নাও জল, জল দিয়ে খাবে, জল খাবে, হ্যাঁ গলায় যেন বাঁধে না, ঠিক আছে? চিকেনটা কি সফট আছে?
হুম হ্যাঁ।
সফট আছে চিকেন? ও তোমরা যদি পুরোটা শেষ করো, যদি পুরো শেষ করো তাহলে হলো আরো আমি এখানে বিরিয়ানি দেবো। এখানে আরো যদি খেতে চাও আরো বিরিয়ানি দেবো, ঠিক আছে? তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
দেখো দেখো আমি এখন করলাম।
হাতের মধ্যে কি করেছো? ওরম করে খায় কেউ? হায় ভগবান রে, আস্তে আস্তে খাও। বন্ধুরা আজকে আমাদের খাইয়ে দিতে হচ্ছে না দেবঙ্কিতা আর অবন্তিকাকে। গরমের মধ্যে গেঞ্জি পরে বসে পড়েছে ঘরের মধ্যে, কি করবে, ভীষণ গরম পড়েছে আর বাইরে সাংঘাতিক রোদ্দুর। আর ওরা বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, অবন্তিকা দেবঙ্কিতা বিরিয়ানি খেতে দারুণ, মানে ও খুবই ভালোবাসে। যে বিরিয়ানি পেলে মানে কি বলবো, রাইসগুলোই খায়, মাংস সেরকমভাবে খেতে চায় না, অল্প অল্প করে খায়। তাই একটাই বাটি নিয়ে এসেছে, যে এক প্লেট বাটি নিয়ে এসেছে, আর এইটাই দুজনকে ভাগ করে দিয়েছি। এতটা তো খেতেও পারবে না,
সুন্দর।
কিন্তু একটু ভক্তি ভরে ভালো খায়। এলো বিরিয়ানি, বিরিয়ানির গন্ধ পেলেই হয়।
হুম,
নাও নাও নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
দারুণ হয়েছে,
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ।
ও খাও, খেয়ে নাও, খেয়ে নাও।
খাই।
খাও শশা খাও, আমার শশা খাও, পেঁয়াজ তো আর খাও না, শশা খেয়ে নাও।
আমার শশা আছে?
না শশা নেই শোনা, দু টুকরোই দিয়েছে দোকান দিয়ে।
দিয়ে পুরোটা খেয়ে নেবো।
আচ্ছা খেয়ে নাও, যা আছে তাই খেয়ে নাও, তাই না? নাও নাও নাও, মুখে দাও, মুখে দাও। মুখে এরকম ভাবে দিতে হয়, গোল করে দিতে হয়, হাত ছড়িয়ে দিতে নেই। হ্যাঁ আস্তে মুখটা নিচু করো, মুখটাকে নিচু করে খাও। হ্যাঁ ওই দেখো দিদি খাচ্ছে, দেখো দিদি খাচ্ছে, মুখ নিচু করে খাচ্ছে।
মাংস খাচ্ছে, মাংস খাচ্ছি আমি।
হ্যাঁ খাও, মাংস খাও।
এটার জন্য ঝাল লাগে, এটা খেলে ঝাল লাগে,
ওটা লবঙ্গ, এটা হলো লবঙ্গ, বুঝেছো? লবঙ্গ দিলে মানে খুব ভালো গন্ধ বেরোয়, আর লবঙ্গ হলো খুব উপকারী, জানো? এই লবঙ্গ, লবঙ্গ খেলে কাশি হয় না, জানো?
কাশি কমে যায়।
মুখের গন্ধ চলে যায়। নাও নাও তাড়াতাড়ি খাও।
দারুণ।
দেখো দিদি শেষ করে ফেলেছে, দেখো দিদির থালা কিন্তু পরিষ্কার। দিদিকে আবার দেবো আমি, তুমি শেষ করো, তুমি শেষ করো। আমার তোমায় দেবো একটু, আর খাবে না? হয়ে গেছে, আমার মাংসটা খাও বসে বসে, রাইস খাও।
তো খাওয়া শেষ হয়ে গেছে, তার জন্য আমি এখন মাংস খাবো।
বাহ খুব ভালো, থালা পরিষ্কার করে ফেলেছে। ও দেবঙ্কিতাও পরিষ্কার করে ফেলবে এবার, তাই না মা? দেবঙ্কিতাও সব খেয়ে নেবে, তাই তো সোনা?
এত সুন্দর হয়েছে না,
অন্নপূর্ণার বিরিয়ানি খুবই সুন্দর হয় মা, খুব সুন্দর।
আমি খুব বেশি করে নিয়েছি।
ওরে আমার সোনা রে, ওরে আমার সোনা, একা একা খাচ্ছে দেখো মনা। বিরিয়ানি হলেই একা একা খায়, আর রুটি মুটি হলে একা একা খায়, তাছাড়া আমাদের খাইয়ে দিতে হয় জানো তো, ওরা একা একা খেতে চায় না মোটে। অনেক বড় হয়ে গেছে মনারা, তাই হলো একা একা খাচ্ছে, তাই তো মা?
আমাদের প্রিয় জিনিস হলে আমরা একাই একাই খেয়ে নিই।
হ্যাঁ, তার মানে ভাত টাত তোমাদের প্রিয় জিনিস না, সবসময় বিরিয়ানি দিতে হবে। সবসময় বিরিয়ানি খেলে কি হয় জানো, পেটের মধ্যে অনেক চর্বি হয়ে যায় জানো, তেল হয়ে যায়। সেই জন্য রোজ রোজ কখনো খেতে নেই, এই মাসে একবার দুবার এভাবে খেতে হয়। নাও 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 নাও,
এত বড় যে ছিটতেই পারছি না।
আস্তে আস্তে খাও।
আর সুন্দর,
এই তো শেষ হয়ে আসছে থালেরটা, দেখো থালেরটা শেষ হয়ে আসছে।
এই যে
বাহ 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 বাহ, জল খাও, জল খাও।
দারুণ। এখানে
হ্যাঁ ওখানে রাখো, আমি তুলে দেবো। আনে খেয়ে নাও।
ওরকম মাংস এর ভিতরে ভাত ছিল,
ভাত ছিল, কামড়ে কামড়ে খাও, আস্তে আস্তে খাও।
খুব সুন্দর।
এত সুন্দর।
না মা, এই যে, হ্যাঁ এটা মুরগির মাংসই তো, মুরগির মাংস, চিকেন।
মুরগির মাংস।
খাসি মাংসের বিরিয়ানি অন্যদিন আবার নিয়ে আসবে, বুঝেছো? নাও, খেয়ে নাও, এবার খেয়ে নাও।
খাসির মাংস আমার অনেক ভালো লাগে। আর আমার মুরগির মাংসটা ভালো লাগে।
মুরগির মাংস ভালো লাগে তোমার?
খাসির মাংস ডিম অনেক ভালো লাগে আমার।
বুনুর আবার খাসি মাংস খেতে খুব ভালো লাগে, তাই তো মা?
আমার মুরগি
তোমার মুরগি খেতে বেশি ভালো লাগে? আচ্ছা, আমারও মুরগি খেতে বেশি ভালো লাগে, খাসিও ভালো লাগে, কিন্তু তার থেকে মুরগিটাই বেশি ভালো লাগে। কিন্তু কি বলতো, পোলট্রির মুরগি ভালো লাগে না বেশি, আমার দেশি মুরগি খেতে খুব ভালো লাগে, জানো তো।
না,
দেশি মুরগি হেভি টেস্টি হয়। এখন তো পোলট্রির মুরগিগুলো খুব খারাপ হয় জানো মা।
আমাদের মুরগি
এখন পোলট্রির মুরগিগুলোতে না ইঞ্জেকশন দিয়ে তাড়াতাড়ি বড় করে দেয়, জানো তো।
সঙ্গে তাড়াতাড়ি বড় করার জন্য দেয়,
নাও নাও নাও, তাড়াতাড়ি শেষ করো।
তার জন্য মানুষ পোলট্রি মুরগির ওইগুলো একটু বেশি কম খায়,
অল্প খেলো।
কম খায়, হ্যাঁ। আর এমনি তো কত দাম বলো তো।
অল্প খেলো।
বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো।
অনেকগুলো যে দামও
দেবঙ্কিতা হাত দিয়ে কি সুন্দর খাচ্ছে দেখো, ছোট হাত দিয়ে। আমার মানিক তো। তুমিও খেয়ে নাও সোনা।
গুঁড়ো করেছে।
ফেলো, এবার ফেলে দাও, মুখের তো ফেলে দাও। তা তোমাদের রাইসে পেট ভরে গেছে?
হ্যাঁ না,
আর রাইস দেবো না? ঠিক আছে, বাহ, পেট ভরে গেছে যখন, তাহলে আমাদের আজকে হাত ফাঁকা, তাই তো?
বাবা রাত্রেবেলা খাবো। হ্যাঁ,
না না, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
তোমাদের খেলে হাত ভেঙে ব্যথা হয়ে যাবে।
দেখো বন্ধুরা, ওদের কিন্তু প্লেট ফাঁকা হয়ে গেছে, রাইস খেয়ে নিয়েছে। দেখো দেবঙ্কিতা অবন্তিকাও এখন মাংস খাচ্ছে। দেখো বন্ধুরা,
আরো সুন্দর।
কারা কারা বিরিয়ানি খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। আর কাদের বাড়ির বাচ্চারা এইভাবে হলেও একা একা খায়, একা একা খায়, একটু কমেন্ট করে আমাদের জানাবে। হ্যাঁ দেখো আজ হলো মেয়েরা আমার বড় হয়ে গেছে, একা একা খেতে শিখে গেছে।
আমার তো বিরিয়ানি খুব পছন্দ।
আমার সোনাটা খেয়ে নিচ্ছে একা একা, দেখো সোনারা কি সুন্দর। বাবু হয়ে বসো, ঠিক করে বাবু হয়ে বসো।
দারুণ,
হ্যাঁ, খেতে বসলে বাবু হয়ে বসতে হয় সোনা। শশা খাও, একটু শশা খাও, ঝাল লাগবে না। শশা খেয়ে নাও, হ্যাঁ শশা খেলে ঝাল লাগে না।
খুব সুন্দর।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর ওদের আশীর্বাদ করুন ওরা যেন আরো বড় হয়ে যায়।
এদিকে কচি হয় বলো দেখেন।
টাটা বন্ধুরা, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।